গর্ভাবস্থা নারীর জীবনের অন্যতম সেরা সময়। এ সময় খাবার খেতে হয় খুব বুঝে শুনে, কেননা খাবারের কারণে গর্ভের সন্তানের যেমন উন্নতি হতে পারে, তেমনি বিপদও হতে পারে। গর্ভাবস্থায় অনেকে আনারস, কামরাঙ্গা, কাঁচা পেঁপে, অতিরিক্ত আঙুর ইত্যাদি খেতে নিষেধ করেন। তবে গর্ভাবস্থার জন্য এসব ফল ক্ষতিকর এমন কোনো তথ্য প্রমাণ পাননি চিকিৎসকেরা। তবে গর্ভাবস্থায় এ ফলগুলো কম খাওয়াই ভালো কিংবা এড়িয়ে চলাই ভালো। প্রশ্ন হলো, গর্ভাবস্থায় কি আমড়া খাওয়া ঠিক? পুষ্টি ও খাদ্য বিজ্ঞানীদের মতে হ্যাঁ, গর্ভাবস্থায় আমড়া খাওয়া যাবে। পুষ্টিবিদরা বলেন, প্রতি 100 গ্রাম আমড়ায় ভিটামিন সি থাকে 20 মিলিগ্রাম, ভিটামিন বি থাকে 10.28 মিলিগ্রাম, ক্যালসিয়াম, আয়রন, ক্যারোটিন থাকে যথাক্রমে 55 মিলিগ্রাম, 3.9 মিলিগ্রাম, 800 মাইক্রোগ্রাম। আমড়ায় শর্করা থাকে 15 গ্রাম এবং প্রোটিন থাকে 1.1 গ্রাম। এ প্রতিটি উপাদান আমাদের শরীরের জন্য খুব দরকারি। হজমেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই গর্ভাবস্থায় আপনি আমড়া খেতে পারবেন। গর্ভাবস্থায় আমড়া খেলে চমৎকার কিছু উপকার পাবেন, যেমন গর্ভাবস্থায় মায়েদের কোষ্ঠকাঠিন্য খুব বেড়ে যায়, তাই এ সমস্যা দূর করতে আপনাকে সাহায্য করতে পারে আমড়া। রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করবে আমড়া। অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় উপাদান থাকায় আমড়া গর্ভাবস্থার জন্য খুবই ভালো একটি ফল। আমড়ায় প্রচুর আয়রন থাকায় রক্ত স্বল্পতা দূর করতে বেশ কার্যকর। আমড়া খেলে মুখের অরুচি ভাব দূর হয় এবং ক্ষুধা বৃদ্ধি পায়, যা গর্ভাবস্থায় সহায়তা করে। দেশি ফল আমড়া ভিটামিন ও মিনারেলে ভরপুর, তাই এটি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ডায়েটারি ফাইবার সমৃদ্ধ এই ফল খেলে হজমজনিত সমস্যা দূর হয়, এতে পাচনতন্ত্র সুস্থ থাকে। আমড়া হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখে, এজন্য গর্ভকালের জন্য এটি খুব ভালো ফল। এছাড়া আমড়া রক্ত জমাট বাঁধার ক্ষমতাও বৃদ্ধি করে। আমড়ায় থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ভিটামিন সি হাড় ও দাঁতের রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন রোগ নিরাময়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ভিটামিন কোলাজেন উৎপাদনেও সাহায্য করে। যারা ত্বকের কোলাজেন বাড়াতে চান এবং বিভিন্ন ফ্লু থেকে বেঁচে থাকতে চান, তারা কিন্তু আমড়া খেতে পারেন, কেননা এ ফলটি বিভিন্ন ভাইরাসের আক্রমণ থেকে দেহকে রক্ষা করে। অনেকগুলো গুরুত্বপূর্ণ ভিটামিনের মধ্যে একটি হলো থায়ামিন, যা আমড়ায় থাকে। এই উপাদানটি পেশি সংকোচন এবং স্নায়ু সংকেত সঞ্চালনে সহায়তা করে। যাদের খাবার খেতে ইচ্ছে করে না, তারা আমড়া খেতে পারেন, কেননা আমড়া হলো রুচিবর্ধক ফল।
স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকি কমাতে আমড়া খেতে পারেন। এমনকি এটি রক্তের খারাপ কোলেস্টেরল দূর করতেও ভূমিকা রাখে। যাদের ত্বকে ব্রণ, পিম্পল, র্যাশ হয়, তারাও নির্দ্বিধায় আমড়া খেয়ে দেখুন। এ ফল ব্রণের প্রকোপ কমাতে এবং সৌন্দর্য বাড়াতে কাজ করে। সুতরাং বুঝতেই পারছেন আমড়া খাওয়া কেন জরুরি।